নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তা আজকের ভিডিও হবে গিয়ে ইনাদের নিয়ে, মানে বুঝতেই পেরেছেন, small group of conure, pineapple conure, green cheek conure, blue yellow side conure, yellow side conure, তারপরে ব্লু কনুর, এদের সবাইকে নিয়ে আজকের ভিডিও এদের নিয়ে। আজকে এদের বেসিক কথাগুলো বলে নিন। এরা নর্মালি অরিজিন এদের সাউথ আমেরিকা। আপনি ব্রাজিল, প্যারাগুয়ে, তারপরে আর্জেন্টিনা, চিলি, এইসব সাইডে এদেরকে পাবেন। পাইনাপেল হোক বা ইয়ে হোক, গ্রিন চিক হোক, যাই হোক, এরা নর্মালি জায়গা চুজ করে হলো গিয়ে যেখানে ফল আর সবজির মোটামুটি ভালো মানে ভাবে পাওয়া যায়, সেই জায়গাটা এরা চুজ করে। আর শুধু তাই না, যেখানে মানুষের বসতিও আছে সেরম জায়গায় এরা চুজ করে বেশি, যেটা মানে নর্মালি অন্যরা খুব একটা চুজ করে না। প্যারট গ্রুপের মধ্যে যদি বলতে হয়, প্যারট গ্রুপে কিন্তু মানে এতগুলো ভ্যারাইটি, প্যারট গ্রুপের মতো ভ্যারাইটি খুব কম মানে অন্য গ্রুপের মধ্যে পাওয়া যায়। মানে নানান রকম কনুর আপনি দেখতে পাবেন, নানান রকম বড় ছোট সব ধরনের কনুর দেখতে পারবেন আপনি। এছাড়া এই যে ধরুন এই পাইনাপেল কনুরেরই নর্মাল পাইনাপেল হয়, রেড ফ্যাক্টর পাইনাপেল হয়, ডবল রেড ফ্যাক্টর পাইনাপেল হয়, হাইপার পাইনাপেল হয়, মানে আপনার কাছে কতগুলো চয়েস, একটার মধ্যেই কতগুলো চয়েস। সেরকমই আপনি যদি ইয়েলো সাইড কনুরের দিকে রেড ফ্যাক্টর মানে single red factor yellow side conure, double red factor yellow side conure, সবই পাবেন, মানে নানান রকম ভ্যারাইটি আপনি পাবেন। তারপরে আমাদের গিয়ে ব্লু ইয়েলো সাইড কনুর, সবই মানে নানান রকম ভ্যারাইটি প্রচুর পাবেন আপনি। এরা নর্মালি মানুষের সঙ্গ খুব পছন্দ করে। এ যেহেতু ছোটোবেলা থেকে আমি একে খাইয়ে বড় করেছি, সেই জন্য মানে এ আমাদের সঙ্গেই ছোটোবেলা থেকে থাকে, আমার বেডরুমেই থাকে। কিন্তু ও কিন্তু আমার থেকে মানে আমি খাইয়ে বড় করেছি সেই জন্য যে ও আমাকে বেশি ভালোবাসে। নর্মালি কনুরের ব্যাপারে এটা একটা ধারণা আছে যে কনুর মানে যে খাওয়ায় বা ইয়ে করে তার প্রতি বেশি ওদের ভালোবাসাটা থাকে। এটা কিন্তু ভুল ধারণা, কেননা ও কিন্তু আমার থেকে অনেক বেশি আমার স্ত্রী বা আমার মেয়েকে অনেক বেশি ভালোবাসে। কনুর নর্মালি সবার কাছেই যায়, যায় না এমন না, সবার কাছেই যায়। কিন্তু এর মানে আমি আমারটার কথা বলছি, এর একটু সমস্যা আছে। এ ছোটোবেলা থেকে যেহেতু বেডরুমে থাকে, ও খুব একটা বাইরের লোকজন খুব একটা এখানে দেখেনি, তো সেই জন্য এর বাইরের লোক খুব একটাই পছন্দ করে না। সেটা যতই মানে আমার কাছের লোকই হোক না কেন, যেরকম ধরুন আমার বাবা বা আমার দাদা যখন ছোট ছিল তাও কিছুটা মেনে নিত, এখন যেহেতু 1.5 বছর 1.75 বছর বয়স হয়ে গেছে, এখন খুব একটা আর মেনে নেয় না। এখন যদি ও ছাড়া থাকে আর ওদের মধ্যে কেউ যদি চলে আসে, ও কিন্তু ডাইরেক্ট গিয়ে ওদের অ্যাটাক করে, এমনকি রক্তও বের করে দেয়।
সেই জন্য আমরা নর্মালি কেউ ঘরে যদি আসতে চায় সেই সময় ওকে আটকে রাখারই চেষ্টা করি বা মেয়ে ধরে রাখে, এরমভাবেই মোটামুটি চলে। কনুরের যদি এমনি মানে লাইফ স্প্যান বলি, কনুর মোটামুটি 20 থেকে 22 বছর খুব ভালোভাবে বাঁচে, যদি প্রপার কেয়ার নেওয়া যায়। অবশ্যই প্রপার কেয়ার নেওয়া যায় যদি। কনুরের সাইজ হয় মোটামুটি 9 থেকে 10 ইঞ্চি, এই স্মল কনুরগুলো 9 থেকে 10 ইঞ্চি মতো এদের সাইজ হয়। এরা খাবার দাবারের মধ্যে ভেজিটেবলস খায়, ফ্রুটস খায়, পছন্দের মধ্যে বেশি পছন্দ করে ফ্রুটস, কিন্তু স্প্রাউট, ভেজিটেবিল, ফ্রুট সবই এরা খায়। নর্মালি আমি বলবো যদি কোনো দিন আপনার মানে কি বলবো ফ্রুটস দিতে মিসও হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু অন্তত ভেজিটেবিলটা মিস করবেন না, কেন ভেজিটেবিলটা এদের কিন্তু রোজ দেওয়া উচিত, রোজ দরকার। আর এদেরকে নর্মালি তিন ধরনের সফট ফুড তিনবারে দিলে একটু বেশি ভালো হয়। যেরকম প্রথমে সকালবেলা যদি একটু স্প্রাউটেড মানে সিডস দিতে পারেন, যেরকম ছোলা ভেজানো ডাল, গম ভেজানো বা ভুট্টা ভেজানো, এই ধরনের জিনিস যদি দিতে পারেন, বা কাঁচা ভুট্টা বা বেবিকর্ন, এগুলো যদি দিতে পারেন, ওরা খাবে খুব ভালো। দুপুরবেলার দিকে নানান রকমের সবজি, যেটার মধ্যে হলুদ, সবুজ, সাদা সবকটাই থাকবে। এছাড়া মাঝে মাঝে সপ্তাহে এক দুটো দিন একটু তিতো দিয়ে দেবেন এর মধ্যে। তিতোটা দিলে কি হয়, এদের একটু লিভার কন্ডিশনগুলো একটু বেটার থাকে আরও। নর্মালি খুব একটা কোনো প্রবলেম করে না কোনো, তাও এটা একটু দিয়ে দেবেন, দিলে ভালো থাকে। এ উচ্ছে হোক যাই হোক, যাতে নিম পাতা হোক যাই হোক, একটু দিয়ে দিলেন। সপ্তাহে দুদিন, বেশি দিতে হবে না। আর এরপরে হলো গিয়ে ফ্রুটস দিতে পারেন। ফ্রুটসের মধ্যে আপনি আপেল দিতে পারেন, কলা দিতে পারেন, পেয়ারা দিতে পারেন, বেদানা দিতে পারেন, আঙুর দিতে পারেন, পেঁপে দিতে পারেন, ন্যাশপাতি দিতে পারেন। অনেক অপশান, প্রচুর অপশান আছে। কিন্তু কয়েকটা জিনিস একটু অ্যাভয়েড করতে হবে। সেই জিনিসগুলো হলো গিয়ে আপনি দেবেন না হলো গিয়ে তরকারির মধ্যে টমেটো দেবেন না ওদেরকে, আলু দেবেন না, বেগুন দেবেন না, কাঁচা আলু, টমেটো, বেগুন এগুলো দেবেন না। এছাড়া যদি ফ্রুটসের ক্ষেত্রে আসি, ফ্রুটসের ক্ষেত্রে অ্যাভোক্যাডো দেবেন না এদেরকে, ঠিক আছে। আর এদেরকে ক্যাফিন দেবেন, মানে কফি জাতীয় কোনো জিনিস এদেরকে দেবেন না, মানে চকলেট হোক ইয়ে হোক এইসব কিছু দেবেন না ওদেরকে। আর যেই জিনিসে অসম্ভব সুগার বেশি সেই সব জিনিস এদেরকে দেবেন না। যেগুলোতে সুগার বেশি হবে সেই জিনিসগুলো খুব একটা ইউজ করবেন না, সেগুলো অ্যাভয়েড করলেই ভালো হয়।
এছাড়া কনুরের যদি রোগ বলতে হয়, কনুরের রোগের মধ্যে আছে হলো গিয়ে একটা রোগ হলো গিয়ে ওর রেসপিরেটরি ট্র্যাকে মাঝে মাঝে একটুখানি ইনফেকশান হতে পারে, কিন্তু ও যথেষ্ট হার্ডি, কেন ট্যাকেল করাটা খুব সহজ হয়। এছাড়া ফেদার প্লাকিংয়ের একটা প্রবলেম থাকে, সেটা কেন সেটা বলছি। আর এছাড়া মাইটসের প্রবলেম থাকে। এগুলো হলো গিয়ে কনুরের বেসিক কিছু কিছু প্রবলেম। কিন্তু একটা জিনিস আরও বলা দরকার, সেটা হলো গিয়ে খাবারের ব্যাপারে, সেটা হলো সিড মিক্স। এদের সিড মিক্স কিন্তু সবসময় দুটো বাটিতে দেবেন। আমি আগেও সিড মিক্সের কথা যখন উঠেছিল তখনও বলেছিলাম এদের সিড মিক্স কিন্তু দুটো বাটিতে দেবেন, তাতে ওয়েস্টেজ অনেক কম হবে। ছোট দানার যা সিড মিক্স থাকবে সেগুলো একটা বাটিতে পড়বে, বড় দানার যা সিড মিক্স থাকবে সেগুলো আরেকটা বাটিতে পড়বে। সেইভাবেই সিড মিক্সটা এদের দেবেন। সিড মিক্স কিন্তু তিন ধরনের সফট ফুড শেষ হবে, 2 ঘন্টা 2 ঘন্টা 2 ঘন্টা, 6 ঘন্টা চলে গেল, তারপরে 4 ঘন্টা বা 5 ঘন্টা যেটা পড়ে থাকবে ওর মধ্যেই ওরা সিডটা খাবে। যদি খোপে ডিম দিয়ে থাকে বা বাচ্চা হয়ে যায় সেই ক্ষেত্রে রাত্রেও সিড মিক্সটা থাকবে। বাচ্চা হয়ে গেলে তো অবশ্যই থাকবে, সেই ক্ষেত্রে তো কোনো ইয়েই নেই, তখন জলটাও পর্যন্ত রাত্রিবেলা থাকবে। নর্মালি এরা নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্নই রাখে, স্নান ফান খুব ভালোভাবে করে, মোটামুটি সপ্তাহে 3 দিন মোটামুটি ধরে রাখতে পারেন, খুব ভালোভাবে স্নান করে নেয়। আর এছাড়া যদি বলতে হয়, এরা একমাত্র অ্যাটেনশান নিতে খুব ভালোবাসে। এই অ্যাটেনশান যদি এরা ঠিকঠাক না পায় সেই ক্ষেত্রে কিন্তু অসম্ভব খেপে যায় এরা, সেই ক্ষেত্রে অসম্ভব খেপে যাবে। যেরকম ধরুন আমি যদি ওকে অ্যাটেনশান না দিই, ওই যে এখন খেলছে, ও ঘুরে বেড়াচ্ছে, ইচ্ছে হচ্ছে আমার কাছে আসছে, ইচ্ছে হচ্ছে চলে যাচ্ছে, এই যে ঘুরে বেড়াচ্ছে খেলছে, ও কিন্তু খুব একটা এখন টেনশানে নেই। কিন্তু এই অ্যাটেনশানটাই আমি ওকে যদি না দিতাম, এখন ও নিজের লোমটা তুলে ছিঁড়ে ফেলার চেষ্টা করতো। এইটা হলো গিয়ে এদের একটা প্রবলেম, যেটা যদি ভালোবাসা প্রপারলি না পায় সেই ক্ষেত্রে খুব রেগে যায়। মানে অ্যাটেনশান সিকিং, প্রচণ্ড অ্যাটেনশান নিতে ভালোবাসে এরা। এমনকি এভিয়ারিতে যেগুলো থাকে আপনি দেখবেন, আপনি যখন যাবেন ওরা সামনের জালের মধ্যে এসে চলে আসে সঙ্গে সঙ্গে। কারণ কি বলুন তো, সামনের জালে চলে আসে যে আপনি যাতে ওদের দেখেন, ওদের দিকে দেখে একটু রিয়্যাক্ট করেন। যাদের কনুর যারা ছোটোবেলা থেকে বড় করে টেম করেছেন তাদেরকে বলবো আপনারা কনুরকে নানান কিছু শেখাতে পারেন, নানান কিছু মানে ট্রিক ইয়ে শেখাতে পারেন, কেন ও যথেষ্ট বুদ্ধি রাখে, যথেষ্ট বুদ্ধি এদের। আর যদি মানে ঘরে কেজ হয়, আমি বলবো অন্তপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা ও যেন বাইরে অন্তপক্ষে মিনিমাম থাকে, আপনাদের সঙ্গে যেন ঘোরাঘুরি করে, তাতেও অনেক বেশি ভালো থাকবে। আর কনুর যখন ফাঁকা বসে থাকবে, মানে ধরুন মানে এভিয়ারিতে বলছি, যখন ধরুন ডিম নেই, বাচ্চা নেই, কিচ্ছু নেই, সেই সময় যখন ফাঁকা, ওর কেজে যেন অবশ্যই টয় লাগানো টয় থাকে, প্লাস দোলনা, এই ধরনের জিনিসগুলো যেন লাগানো থাকে। কনুর কিন্তু খেলাধুলা খুব পছন্দ করে, খুব অ্যাক্টিভ বার্ড, প্রচণ্ড খেলাধুলা পছন্দ করে। সেই জন্যে এইগুলোর দিকে কিন্তু একটু নজর দিতে হবে। এইগুলোর দিকে যদি নজর না দিয়েছেন, যেরকম ওর কেজে কিন্তু দোলনা লাগানো আছে, বল দেওয়া হয়, তারপরে এমনি সব সময় সবাই কথা বলছে, কেন বেডরুমে থাকে সবাই কথা বলছে। এবার আমার যেহেতু 4টে বাটি, আমি প্রত্যেকটা বাটিতে আলাদা আলাদা করে খাবার দিই, সেইভাবে এবার খাবার ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে বদলে দিই আমি। জলটাও আমাকে মাঝে মাঝে চেঞ্জ করতে হয়, কেন বাবুর ইচ্ছে হলো সঙ্গে সঙ্গে স্নান করে নিল। দেখা গেল ও গরম ঠান্ডা বর্ষা কোনো সিজনেই কোনো প্রবলেম খুব একটা, এভিয়ারির কোনোরও খুব একটা হয় না, নর্মালি হয় না খুব একটা। এরা সব ওয়েদারই মানিয়ে নিতে পারে। যেরকম ও ছোটোবেলা থেকে আছে, ছোটোবেলা থেকে ও আমার এখানে 22 ডিগ্রি 23 ডিগ্রি এসির মধ্যেও থাকে, আবার 35-36 ডিগ্রি গরমের মধ্যেও থাকে। আর শীতকালে তো ছেড়েই দিলাম, শীতকালে তো এমনিই ঠান্ডা আরও বেশি থাকে, কিন্তু কোনোটাতেই ওর কোনো প্রবলেম হয় না। মাঝে মাঝে যদি কোনো সময় দেখি যে হাতে নিলে পরে পায়ের তলাটা একটু গরম লাগছে, তাও আমি দুদিন ওয়েট করি, ওয়েট করে তারপরে দেখি যে ওটা কমছে কিনা। যদি দেখি কমে গেছে তারপরেই মানে সেই ক্ষেত্রে আর কোনো ওষুধ দিই না। যদি না কমে তখন দুদিন বাদে গিয়ে তারপরে ওষুধের কথা চিন্তা করি। কেন নর্মালি এরা নিজেদেরকে রেকটিফাই করা অনেক বেটারভাবে জানে, যেহেতু বুদ্ধিটা অনেক বেশি ছোটো পাখিদের থেকে, সেই জন্য এরা রেকটিফাই নিজেদেরকে খুব ভালোভাবে করতে পারে। কনুর কিন্তু অসম্ভব মানে খুব ভালো পেট বলবো, মানে ঘরেতে মানুষের কুকুর পোষে, বিড়াল পোষে, পাখি পুষতে গেলে কনুর কিন্তু খুব ভালো। আমার লাভবার্ডও ছিল, বদ্রিও ছিল, কিন্তু ওদের থেকে কনুর কিন্তু অনেক বেটার। হ্যাঁ, ও খুব রেগে গেলে একটু কামড়া কামড়ি করতে পারে, কিন্তু সেটাও মোটামুটি এমন যে আপনার খুব বেশি লাগবে না। দেখবেন 2-4 দিন খেতে খেতে আপনার সয়ে গেছে ব্যাপারটা, এরকম ব্যাপার, মানে খুব রাগারাগির ব্যাপার নেই। স্পেশালি ও চেষ্টা করে, যেরকম আমারটা চেষ্টা করে হলো গিয়ে যদি মা যেখানে শুয়েছে বা ওর দিদি যেখানে শুয়েছে সেই জায়গাটার মধ্যে গিয়ে মাঝখানে গিয়ে ঢুকে যেতে, ওখানে গিয়ে শুয়ে পড়তে, এরকম আর কিছুই না। মানে ভালোবাসা চায়, আর কিছুই চায় না এরা। এইটাই হলো গিয়ে এদের সবচেয়ে বড় গুণ। এছাড়া কনুরের কেজ ডেলি কা ডেলি পরিষ্কার করবেন, কোনো দিন বাদ রাখবেন না, প্রত্যেক দিন পরিষ্কার করবেন। নোংরা খুব বেশি করে না, কিন্তু কেজটা পরিষ্কার রাখবেন, ঠিক আছে। আর এদের ক্যাটেল ফিশ বোন, গ্রিট এই সব জিনিসের খুব একটা দরকার পড়ে না।
খুব একটা দরকার পড়ে না। নর্মালি একটু সন্দক লবণ যদি চাকা ভিতরে রেখে দেন যথেষ্ট, এর বেশি খুব একটা কিছু দরকার পড়ে না। আর ব্রিডিং সিজন আসছে বা তার আগে বা তার একটু পরে বা বাচ্চাগুলো একটু বড় হয়েছে, সেই সময় একটু সামান্য ক্যালসিয়াম ইউজ করলে যথেষ্ট। এমনি বি কমপ্লেক্স দিলেন, বি কমপ্লেক্স যথেষ্ট, খুব একটা কিছু লাগে না। মাল্টিভিটামিন দিয়ে এদের ব্রিডিংয়ে আনতে হয় এরকম কোনো ব্যাপার। কোনোর যদি ব্রিডিং করবে ঠিক করে ব্রিডিং করবে, কোনোর যদি ব্রিডিং করবে না ঠিক করে ব্রিডিং করবে না। সে আপনি কি দিচ্ছেন সেটা বড় ফ্যাক্টর না। কেন হিট প্রডিউস করে মানে গ্ল্যান্ডগুলোকে অসম্ভবভাবে অ্যাক্টিভেট করে এই যে আমরা হিট প্রডিউস করি, হিট প্রডিউস করে যে ব্রিডিং মোডে আনার চেষ্টা করি, এই প্রসেসটা কিন্তু অসম্ভব খারাপ, প্রচুর সাইড এফেক্ট আছে। এটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো, প্রচুর সাইড এফেক্ট আছে এটা। তো সেই ক্ষেত্রে আমি বলবো ওই ধরনের কিছুতে যাওয়ার দরকার নেই। কনুরকে ভালো রাখুন, ও অটোমেটিক ব্রিড করবে। আর কনুর যখন ডিম পাড়ে, ডিম যদি ফার্টাইল হয়, সেই ক্ষেত্রে যে কটা ডিম ফার্টাইল হবে প্রত্যেকটার থেকে বাচ্চা হবে, প্রত্যেকটা বাচ্চা বাঁচবে। 95% চান্স প্রত্যেকটা বাচ্চাই বাঁচবে, একটা বাচ্চাও মারা যাবে না। শুধু কথায় কথায় বক্স খুলে দেখতে যাবেন না, দেখবেন 3-4 দিন বাদ বাদ দেখুন না, অসুবিধা নেই, দেখবেন। ওরা নর্মালি কিন্তু এই সময়টা অসম্ভব রেগে যায় এই বক্সটা বারবার খুললে। সেটা চেষ্টা করবেন যতটা অ্যাভয়েড করা যায়। 3-4 দিন বাদ বাদ দেখুন না, কোনো অসুবিধা নেই। কিন্তু বারবার এক জিনিস তো দেখার কিছু নেই। একটা ডিম দিয়েছে, সেই ডিমটা ফুটতে 21 দিন সময় লাগবে। তো 21 দিন ধরে বারবার একদিন খুলে খুলে ডিমটা দেখে কি এক্সট্রা কিছু পাওয়া যাবে? কিছু পাওয়া যাবে না। ডিমটা দিয়ে যেদিন বাচ্চা ফুটবে, আপনার তো ডেট লেখা রয়েছে, এই ডেটে দিয়েছে, আমি এই ডেটে ডিমটা গিয়ে ফুটবে, আমি সেই ডেট থেকে একদিন দুদিন 3 দিন এক্সট্রা দেখব, তাহলেই তো আমি বুঝে যাবো যে না ডিমটা ফুটছে কি ফুটছে না, ডেড ইন সেল হয়েছে কি হয়নি, সেই ডিটেলগুলো তো আমি জেনে যাব। সেটাই তো হলো গিয়ে সবচেয়ে মজার জিনিস। আর ডিম পেরেছে এটা অবধি দেখলাম যে হ্যাঁ 4টে পেরেছে না 5টা পেরেছে, এই অবধিও নয় দেখলাম। তারপরে যে মানে পিরিয়ডটা সেটা তো দেখার দরকার নেই। কোনো কিন্তু একদিন বাদ বাদ একটা দেয়, এমন না পরপর পরপর দিতে থাকে, একদিন বাদ বাদ একটা করে দেবে। এরা ব্রিডিং করার মোটামুটি 14 থেকে 15 দিনের মাথায় ডিম দেয়। কিন্তু এই জিনিসটা কিন্তু এবার ওদের উপরে, ওরা ব্রিডিং করার পরেও কিন্তু আমি দেখেছি আমার ঘরে যে ব্রিডিং করার পরেও কিন্তু ডিম দেয়নি। এবার জানি না ওটা ফলস ব্রিডিং করেছে না কি করেছে, কিন্তু আমি দিতে দেখিনি, যেটা আমি প্র্যাকটিক্যাল দেখিনি, আমি সেই জন্য বললাম। আমার সঙ্গে অনেকেই অমত হতে পারেন, মত নাই মিলতে পারে, কিন্তু কি মানে এরা দেয়নি সেটা আমি বললাম। আর কনুরের মোটামুটি আর তো কিছু বলার নেই, সব কিছুই মোটামুটি বলেছি। এদের সাইজও তো আপনাদেরকে বললাম, এরা সাউথ আমেরিকার পাখি সেটাও বললাম, কোথায় কোথায় পাওয়া যায় সেটাও বললাম। আর এরা কিন্তু মানে যদি আপনি ভালোবাসা দেন, এদের মানে দিয়ে আপনি কোনো অভাব পাবেন না ভালোবাসার, সব মানে উজাড় করেই আপনাকে দেবে। কিন্তু টেম কনুর নর্মালি যেগুলো হয়, যেগুলো টেম বার্ড হয়, টেম বার্ডের ব্রিডিংয়ে একটু সমস্যা আসে। কেন টেম বার্ড যখন হয় না, তারা মানে আপনি যখন যাবেন আপনার সঙ্গে কথা বলতেই ও ব্যস্ত, ও মানে পেয়ারটাকে নিয়ে অত ব্যস্ত না। ধরুন দুজনের মধ্যে একজন টেম, আর দুজনই টেম হয় তাহলে তো হয়েই গেল, দুজনে মিলেই গল্প গুজব, মানে সারাক্ষণ শুধু আপনার আসার অপেক্ষায় রয়েছে, চেল্লামিল্লি করবে। সানকুনুর নর্মালি খুব চেল্লামিল্লি করে, এই সানকুনুর কি বলছি, পাইনাপেল কোনো চিল্লামিল্লি করে, কিন্তু গ্রিন চিক কিন্তু খুব শান্ত সেদিক দিয়ে, আবার খুব একটা চেল্লামিল্লি করে না। গ্রিন চিক তুলনামূলক অনেকটা শান্ত হয়। মানে আপনি বাড়িতে রাখলেন যে চেল্লামিল্লির জন্য আপনাকে কোনো অবজেকশন পেতে হবে সেরকম হয় না, কিন্তু সেটা পাইনাপেল আবার অসম্ভব চিল্লায়, বকাবকি করে, আসলে আমাদের অসম্ভব বকাবকি করে। যাই হোক, কনুর সম্বন্ধে মোটামুটি সব কিছুই বললাম।
আমার মেয়ের সঙ্গে আবার ওর খুব খুব খাতির। এই যে দেখুন, একজন ওকে নাচতে বলছে, এই ব্যাস আরেকজনও শুরু হয়ে গেল নাচ করা। আপনাদের বলছিলাম না, ও আমাদের তিনজনকে ছাড়া খুব একটা কাউকে পছন্দ করে না। এ দেখুন আমার বাবা ঘরে এসছে, কিন্তু ও খুব একটা স্যাটিসফাইড না বাবা এসছে বলে, খুব একটা খুশি না। উল্টো বাবা যেই হাঁটছে ও কিন্তু আরও রেগে যাচ্ছে এখন। এই যে দেখুন দৌড়ে এসছে এবার, এই মেয়ে সামনে যাচ্ছে, ও কিন্তু ছাড়বে না বাবাকে। এই যে দেখুন, এই অ্যাটাক করে ফেললো, এবার কামড়েই দেবে বাবাকে।
তাহলে আপনারা সবাই দেখলেন যে কীরকম, আমি যেটা বললাম মিথ্যে কথা বলিনি, কীরকম হিংস্র হয়ে ওঠে। তো যাই হোক, কনুর নিয়ে মোটামুটি সবই বললাম। এরপরেও যদি কিছু বাকি থেকে থাকে মনে হয় আপনাদের, কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন। আমার ফোন নাম্বার হলো 9804561319, 9804561319। এই নাম্বারে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, নাহলে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই উত্তর দেবো। কোনোটার উত্তর দিই না এমন হয় না। ফোন যদি ওই সময় ধরতে না পারি 10 মিনিট পরে হলেও উত্তর দেবো, ঠিক দেবো। আর মোটামুটি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, যদি আমার ইনফরমেশান ঠিকঠাক মনে হয়, তো কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট অবশ্যই করবেন। ঠিক আছে, গুড নাইট, নমস্কার।